দেখুন, maheshtala নিয়ে বিজেপি বা বিরোধীরা যখন একের পর এক কুৎসা এবং প্ররোচনা ছড়াচ্ছে, পুলিশ কাজ করছে, তখন বজবজ থানা এলাকায় গতকাল একটা ভয়ঙ্কর চক্রান্ত ধরা পড়েছে। মোটর বাইক, টু হুইলার সব বাজেয়াপ্ত হয়েছে। ধরা পড়েছে এমন কিছু দুষ্কৃতী যারা বিস্ফোরক নিয়ে ঘুরছিল। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ সোডিয়াম পাউডার, 10 কেজির বেশি অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট, লাল সালফার, লোহার গুঁড়ো, বোমা তৈরি সব উপকরণ, এই সমস্ত ধরা পড়েছে। এবং যারা তিনটে বাইক যেমন ধরা পড়েছে, যারা অ্যারেস্ট হয়েছে 5 জন, তার মধ্যে একজন নবীন চন্দ্র রায় তো বিজেপি আরএসএস এর ঘোষিত কর্মী। একে তো অতীতেও দেখা গেছে ওদের ওখানে গিয়ে গন্ডগোল করছে, পুলিশকে তাড়া করছে, এগুলো তো ওই এলাকায় বাটা মোড় ইত্যাদি ইত্যাদি সব দেখা গিয়েছে। অর্থাৎ যেখানে গিয়ে শুভেন্দুবাবু সুকান্তবাবুরা গিয়ে প্ররোচনা দিয়ে হাইপ তুলে নিজেরা গিয়ে একটা গন্ডগোল ওই মহেশতলাকে কেন্দ্র করে যেগুলো প্ররোচনা দিচ্ছেন, এবার দেখা যাচ্ছে যে বিজেপির লোকেরা ওখানে বিস্ফোরক নিয়ে পুলিশ ওটা ইন্টারসেপ্ট করেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ধরেছে নবীন রায় কে, সে তো বিজেপির লোকজন। ফলে এই গন্ডগোলটা বিজেপি তৈরি করে একটা ইস্যু তৈরি করতে চাইছে, ওদের মুখোশ খুলে যাচ্ছে। এবং maheshtala থেকে যা খবর আসছে, ওই জায়গাটা নিয়ে গন্ডগোল, সেই জায়গাটা পৃথিবীর লোককে ওরা ভুল বোঝাতে চাইছে। এলাকার মানুষ যা বলে দিচ্ছে, ওখানে ফলওয়ালারা বসতো, কয়েকজন ফলওয়ালা বসতো বাজারের সামনে, সবাই জানেন। এই ঈদের ছুটিতে বোধহয় ফলওয়ালারা চলে গেছিল, ছুটিতে গেছিল, তার মধ্যে কনস্ট্রাকশন করে দিয়েছে। ফলওয়ালারা এসে দেখছে কনস্ট্রাকশন, এবং ওরা জেনে শুনে করেছে। এবার বলছে তুলসী মঞ্চ কেন তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে, রটিয়ে দিয়েছে উত্তেজিত করার জন্য। বাস্তব হচ্ছে ওখানে ফলওয়ালারা বসতো, 2-3 দিন আগে ওখানে একটা কনস্ট্রাকশন করে দিয়েছে, তারপর আবার গুন্ডা পাঠাচ্ছে ওই জায়গাটাকে আরো কি করে পরিস্থিতি ঘোরালো করা যায়। এটা হচ্ছে বিজেপির নোংরামি। এখানে পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করছে। আসুন, বিজেপির কোন প্ররোচনা, ধর্মীয় ভেদাভেদে আমরা কোনো অবস্থায় তাদের এই চক্রান্ত সফল হতে দেব না। বিজেপির মুখোশ খুলে যাচ্ছে, খুলে যাবে।
দেখুন, দুয়ে দুয়ে যদি চার করেন সবটা মিলে যাচ্ছে। গতকালকে রাত্রি 8:45 নাগাদ বজবজ থানার অন্তর্গত একটা এলাকায় পুলিশ রেড চালায় এবং সেই রেড চালিয়ে পাঁচজন গ্রেফতার হয় বিস্ফোরক বিভিন্ন পদার্থ সহ, যেগুলো দিয়ে বিস্ফোরক তৈরি করা হয়। সেই যে পাঁচজন গ্রেফতার হয়েছে তার মধ্যে একজন নবীনচন্দ্র রায়, সরাসরি বিজেপি এবং আরএসএস এর কর্মী। এখন আমি স্পষ্ট করে বলতে চাই, গতকালকের ঘটনা, শুভেন্দু অধিকারী কমিশনারেটে যাওয়া, সুকান্ত মজুমদারের উস্কানিমূলক বক্তব্য, তাদের মহেশতলায় যেতে চাওয়া এবং গতকাল মহেশতলার একদম পাশে বজবজ থেকে বিজেপি কর্মীর বিস্ফোরক সহ গ্রেপ্তার হওয়া, কে বলতে পারে এই বিস্ফোরকগুলো মহেশতলায় ব্যবহার করার জন্য তৈরি হচ্ছিল না? আমরা বারবার বলে আসছি এটা একটা লার্জার কনস্পিরেসির পার্ট। মালদা মুর্শিদাবাদে বিজেপি ফেল করেছে, তাই আবার চেষ্টা করছে এবং বিধানসভা নির্বাচনের আগে তারা তাদের এই চেষ্টা চালিয়ে যাবেন বলেই দেখে মনে হচ্ছে। কিন্তু তারা যতবারই চেষ্টা চালান না কেন বাংলার মানুষ রুখে দেবেন। 2 নম্বর কথা, ভারতীয় জনতা পার্টি যখন নবান্ন অভিযান করে তখন তারাও পুলিশের উপর পাথর ছোড়ে, সেই ভিডিও সমস্ত মিডিয়ার কাছে সেই ফুটেজ আছে। তাদের পাথরের আঘাতেও পুলিশের রক্ত ঝরে, প্রত্যেক বছর সেই দৃশ্য আমরা মিডিয়ার পর্দায় দেখেছি। তো ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় ছোড়া ইটার তাদের নবান্নে ছোড়া ইটার তফাৎ রয়েছে? ভারতীয় জনতা পার্টির কাছে কি মহেশতলায় পুলিশের রক্ত আর নবান্নে পুলিশের রক্তের পার্থক্য রয়েছে? আমাদের কাছে কিন্তু সবটাই সমান, আমাদের কাছে দুই পক্ষই গুন্ডা। কিন্তু বিজেপির কাছে কি দুই পক্ষের দুরকম পরিচয়? আমরা জানি না। একটাই আপনারা রাজনৈতিক দল হিসাবে করছেন বলে কোনো ওটাকে বীরত্ব হিসাবে দেখছেন, আরেকটাকে বাংলার লজ্জা হিসাবে দেখছেন, কারণ বিশেষভাবে কোনো একজনকে কোনো একটা গোষ্ঠীকে টার্গেট করতে সুবিধা হচ্ছে। তাই আমরা যে ধর্মেরই হোক, যে জাতেরই হোক, যে রাজনৈতিক দলেরই হোক, গুন্ডাদের বদমাইশদের বাংলার পুলিশ রেয়াত করেনি, করবেও না। এবং বিজেপির এই চক্রান্ত বারবার ব্যর্থ হয়েছে, আগামী দিনেও ব্যর্থ হবে।
Maheshtala, আরও স্পেসিফিক্যালি বললে রবীন্দ্রনগর থানা অঞ্চল গতকাল থেকে উত্তাল। এই ঘটনায় যারাই দুষ্কৃতী, যারাই অপরাধী, সরকার পুলিশ কাউকে রেয়াত করবে না। ইতিমধ্যেই 40 জনের কাছাকাছি অ্যারেস্ট করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। বাকি যাদের ফুটেজ চিহ্নিত করা হচ্ছে প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গৃহীত হবে। ইন্টারেস্টিংলি এর মধ্যেই গ্রেপ্তার হলেন একজন এমন মানুষ যার পরিচয় শুনলে আপনারই হয়তো চক্ষু চড়ক গাছ হবে। ভদ্রলোকের নাম নবীন চন্দ্র রায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নবীনবাবু অ্যাক্টিভ বিজেপি আরএসএস এর নেতা বজবজ অঞ্চলের, যাকে কদিন আগে রামনবমীর মিছিলে অস্ত্র হাতে আস্ফালন করতে দেখা গেছে, পুলিশের ব্যারিকেড লাথি মেরে ভেঙে দিতে দেখা গেছে। সেই বিজেপি নেতার হাতে এত পরিমাণে বিস্ফোরক আসছে কোথা থেকে? মাননীয় লিডার অফ অপোজিশন, আপনি জবাব দেবেন কি? বিধানসভায় দাঁড়িয়ে বড় বড় ডায়লগ, গরম গরম ডায়লগ দিচ্ছেন, মহেশতলাকে উস্কানি দেওয়ার ডায়লগ দিচ্ছেন, রাজনীতির আগুনে রুটি সেঁকার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের এই মোডাস অপারেন্ডি তো নতুন নয়। কদিন আগে যখন মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দাঙ্গা লাগাতে চেয়েছিলেন, নিমতিতা রেল স্টেশনে দুই বিজেপির কর্মী বোমা রাখতে গিয়ে হাতে নাতে সাধারণ মানুষের কাছে ধরা পড়ে, তারপর পুলিশের কাছে মানুষ তুলে দেয়। সেই ভিডিও সামাজিক মাধ্যমে সবাই দেখেছে। যারা নিমতিতায় বোমা রাখে তারাই বজবজ রবীন্দ্রনগর মহেশতলায় বিস্ফোরক নিয়ে ঘুরে বেড়ায়। কি কারণে ঘুরে বেড়ায় সেটা বোঝবার জন্য কোনো রাজনৈতিক পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। দেশের মানুষ, রাজ্যের মানুষ সবটাই বুঝতে পারছেন। যত নির্বাচন আসবে ততই দাঙ্গা লাগানোর প্রয়াস বাড়বে। লিডার অফ অপোজিশন সহ বিরোধী রাজনৈতিক যারা দলের নেতৃত্ব আছেন তাদের বলবো, আগুন লাগলে সেখানে জল ঢালতে হয়, পেট্রোল নয়। এই আগুনে রুটি সেঁকবার চেষ্টা করছেন, হাত কিন্তু সকলেরই পড়বে। দাঙ্গার আগুন কাউকেই রেয়াত করে না। তাই সতর্ক থাকুন। পশ্চিমবাংলার মানুষ সংযত আছে, সতর্ক আছে। যে কোনো রকমের এই ধরনের অপচেষ্টা বাংলার মানুষই আগামী দিন রুখে দেবে।